বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এই ব্রেক ব্রেক, দেন মহারণা কত?
দেলমোহর
হ্যাঁ, দেন মহরণ কত?
2,00,001 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মা বোনেরা, তোমরা কোনো ডিস্টার্ব দিও না। এই দাইমা, তুমি তো কোটো মা রূপবানকে ওখানে বসাও। হ্যাঁ
না ভাই, এটা এটা ভাই,
কান্দো না মা, কান্দো না, আজ হলে যাওয়া লাগবে, কাল হলে যাওয়া লাগবে।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এ বাবা, ও দাইমা, কি ব্যাপার?
ও
নাচু।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ও বাবা,
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
হ্যাঁ, বধূ বেশে কন্যা যখন এলো রে,
বধূ বেশে কন্যা এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, আপে আল্লাহ মিলায় যেন দুটি মন, আপে আল্লাহ মিলায় যেন দুটি মন। বলবো আমি কি করে, অশ্রুতে চোখ যায় ভরে, নিয়তির খেলা বোঝা বড় দায়, নিয়তির খেলা বোঝা বড় দায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এই ব্রেক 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 ব্রেক। এ বাবা, এ বাবা, এত টানাটানি করে না, বিয়ে কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে বাবা।
দাদু বিয়েটা পড়ো।
হ্যাঁ, এখন আমি বিয়ে পড়াতে বসে বলবো।
হ্যাঁ
আমার বিয়ে পড়ানোর টাইমে কেউ বাবা ডিস্টার্ব দিবে না।
চালু করে বিয়েটা পরে দেও।
চালু করেই তো পড়াবো।
এই এই দাদু, তোমার যায় নামাজ ফাড়া কে?
হ্যাঁ হ্যাঁ, ওই কথা বলো না দাইমা, ওই কথা বলো না। এখন ডিজিটাল বাংলাদেশ ফাটাফুটের জন্য বেঁচে আছে।
এই দাদু, এই তুমি অজু করছো
হ্যাঁ, অজু করছে 7 দিন আগে, নুনু বেরাম বলে স্যাপ দিয়ে অজু করেছি।
শুনছো?
হ্যাঁ বসো দাইমা বসো, বিয়ে পড়ানোর টাইম ডিস্টার্ব দিবে না। 2 লক্ষ 1 টাকা দান মরণা ধার্য করিয়া, কোনো কথা হবে না সাইটে সুয়েটে। 2 লক্ষ 1 টাকা দান মরণা ধার্য করিয়া যমুনা সেতু বুঝিয়া পাইয়া, বাড়ির পিছনে বন্যা ওদের সাহেবের কন্যা, গাঙ্গে বাজে শোলা বাদশাহ কবরের পোলা। আলপাত বেলপাত বলো তোমার রূপবান কবুল। কইছে কইছে কইছে, শুনছেন সবাই কইছে? হ্যাঁ, এখন ছেলে তো ছোট, কবুল বলতে পারবে না, ছেলের মাকেই কবুল বলতে হবে। বলো তো কবুল।
এই সখী এদিকে আয়।
কবুল।
এই কে কবে কবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, লেট ঠান্ডা হয়ে যাচ্ছে তো গরম জিনিস, তাড়াতাড়ি কবুল কর ছেলের পরিবর্তে।
কবুল।
হ্যাঁ, এবার সবাই মোনাজাত ধরবে, সবাই মোনাজাত ধরবে। আল্লাহ, ইয়ে বাবু, আজ 12:30 32 মিনিটে স্বামী স্ত্রী দাম্পত্য জীবন বেঁধে দিলাম বাবু। ইয়ে বাবু, তুমি তাদের বছরে বছরে একটা করে সন্তান দিও খোদা। রোজা করো, নামাজ পড়ো, মিছা কথা কয়ো না, সুদে টাকা লাগাও তোমরা, হাওলা চালে পাইবে না। জনাব জনাব হুজুর এদিকে আসুন।
আসুন আসুন উজির সাহেব, আসুন আসুন।
বিয়ের বাবা, এই এই এ আমার জুতো কোথায়?
দাদু সাহেব, একই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাদু সাহেব, আপনার কি অবস্থা হয়েছে?
দেখো তো দেখি, শালা মেয়ের এত পাজি।
দাদু সাহেব,
হ্যাঁ, আগে জানলে তোমাদের বিয়ে পাবলিকের সঙ্গে করে দিতাম।
দাদু সাহেব, বিয়ের কাজ কি সম্পূর্ণ হয়েছে?
হ্যাঁ, সম্পূর্ণ হয়েছে মানে আমার জুতো কোথায় আর একটা? হ্যাঁ, এই তো জুতো পেয়েছে, শালা জুতো।
এই তো, এই তো। হ্যাঁ
হ্যাঁ, বিদায়ের ব্যবস্থা করুন।
হ্যাঁ দাদু সাহেব।
আমার আর খাওয়া দাওয়া লাগবে না, বহুত খেয়েছি, আশায় বিরিয়ানি খেয়েছি, ঢেকুশ উঠতেছে তো।
না দাদু সাহেব, আক্রান্ত পরিশ্রম আপনি করেছেন দাদু সাহেব, কিছু না খেয়ে চলে যেতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে অপেক্ষা করুন। ওজির আজম, বিয়ের কাজ সম্পন্ন হয়েছে।
জাহাপনা,
জাহানারা, শেহজাদা রহিমকে মা রূপবানের হাতে তুলে দাও।
বলুন। এই নাও মা রূপবান, এবার তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো, আমরা বাহিরে অপেক্ষা করছি।
মা রূপবান, ওজির আজম, হাসি মুখে মা রূপবানকে আপনি বিদায় করে দেবেন, আমরা বাইরে অপেক্ষা করছি।
জাহাপনা, ঠিক আছে জাহাপনা।
চলো জাহানারা।
মা,
পিতা, পিতা গো,
কেঁদো না, কেঁদো না মা, নারী কুলে জন্ম নিয়েছো।
বিদায়।